Good morning everyone, welcome back to our channel Kishmish. একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি একদম সকাল সকাল। তো আজকে দুজন মিলে সকাল সকাল বেরিয়ে পড়েছি। এখন ঘড়িতে বেজে গেছে এই 9টা 9:30টার মতো বাজে আর কি, 9:35। তো আজকে যাব হচ্ছে স্বাস্থ্য ভবন, আমার কিছু ইম্পর্টেন্ট কাজ আছে জব রিলেটেড, তো সেটা কমপ্লিট করতে যাব। সাথে আমার কোম্পানি আছে হাজব্যান্ড, তো ছাড়তে যাচ্ছে। তো কি করছি না করছি তোমাদের দেখাতে থাকবো, তাই পুরো ভিডিওটা দেখতে থাকো। আর আজকে কিন্তু বেশ ঠান্ডা আছে। তোমরা যারা যারা যে এরিয়া থেকে দেখছো ব্লগটা জানিও কমেন্ট সেকশনে কীরকম ঠান্ডা পড়লো তোমাদের এরিয়ায়। ওকে, সো যা যা কাজ ছিল সেগুলো কমপ্লিট হয়ে গেছে, এখন বাড়ির পথে রওনা দিচ্ছি। খিদেও পাচ্ছে বলো?
প্রচুর খিদে পাচ্ছে।
হ্যাঁ চলো গিয়ে কিছু খাওয়া দাওয়া করা যাক। তো এই আবার বাড়ি পৌঁছাই, বাড়ি পৌঁছে বাকিটা কন্টিনিউ করছি।
তো আমাদের বাড়ির কাছেই যে স্টাইল বাজারটা ছিল সেখানেই এসেছিলাম। এখান থেকে এই কালারের যে থ্রি পিস সেটটা, এটা খুব পছন্দ হয়ে গেছিলো, তো এটাই এখান থেকে পিক করে নিল। তো আমারও বেশ ভালোই লাগছিল, কালারটা বেশ মানিয়েও ছিল ওকে।
তো এখন ঘড়িতে বাজে 1:05, আর এখন দেখতেই পাচ্ছ আমাদের Packing পর্ব চলছে। তো বললাম যেমনটা, এখন ঘড়িতে বাজে 1:05 আর এখন আমরা Packing করছি। তো আজকে তোমাদের যেমনটা দেখালাম যে স্বাস্থ্য ভবনে কিছু কাজ ছিল, সেখানেও গেছিলাম। তো চোখ এসে থেকে মানে ঘুমোতেও পারিনি। আমার রিসেন্টলি একটা খুব ইম্পর্টেন্ট কাজ আছে আর কি অফিসে, তো সেই কারণে খুব প্রেশার যাচ্ছে এই সপ্তাহটা। তো মানে একটুখানি রেস্টও নিতে হবে, কাল ভোর ভোর আবার বেরিয়ে পড়তেও হবে। তো শিল্পীর জন্য আজকে হচ্ছে গিফট কিনতেও গেছিলাম। তো তোমাদের তো বলা হয়নি, বলে দিই, কালকে হচ্ছে আমার বান্ধবী শিল্পীর বিয়ে, যাকে তোমরা আইবুড়ো ভাতের ব্লগে দেখেছিলে, আইবুড়ো ভাত দিয়েছিলাম, তো তারই বিয়ে। তো কালকে আমি আর সৌমিত্র যাচ্ছি বাঁকুড়ার সোনামুখীতে। তো ওর জন্য এই যে গিফট কিনেছি, এই যে গিয়ে হচ্ছে যে গিফট কেনা ডান। তো এবারে যাত্রা শুরুর পালা, আপাতত রেস্ট নিই, কাল ভোর ভোর বেরোতেও হবে। তো চলো এই ভিডিওটা এইটুকুই রাখলাম, দেখা হচ্ছে অন্য আরেকটা ব্লগ নিয়ে। বিয়ে বাড়ির স্পেশাল ব্লগ হতে চলেছে, দেখতে থাকো কিশমিশ। Good night.